স্টুডেন্ট, আজকে আমাদের ক্লাসটা হবে কৈশোরের চাহিদা, অ্যাডোলেসেন্স পিরিয়ড বা বয়ঃসন্ধিকালের যে চাহিদা। আমরা আগের ক্লাসে বিকাশগত বৈশিষ্ট্যগুলো দেখেছি। এই বয়স অর্থাৎ কৈশোরকাল বলতে আমরা কোন বয়সটাকে বুঝেছি? মোটামুটি টিনেজ, বারবার আমি বলেছি 12 থেকে 18 19 বা 18 20 অব্দি বয়সকালটাকে বলা হচ্ছে কৈশোরকাল বা অ্যাডোলেসেন্স পিরিয়ড। এই সময় কি কি চাহিদা তৈরি হয়, প্রয়োজনটা, তাদের কোন কোন বিষয়ের প্রতি আগ্রহ হয়, নিডটা কি কি, তাদের ডিম্যান্ডটা কি কি, সেইটা এই কৈশোরকালে এসে তাদের দৈহিক দিক থেকে কিছু জিনিসের প্রতি আগ্রহ বা চাহিদা তৈরি হয়, মনের দিক থেকে মানসিকভাবে কিছু চাহিদা তৈরি হয়, আবার সামাজিক দিক থেকে সমাজের দিক থেকেও তাদের চাহিদা তৈরি। খাদ্যের চাহিদা যেমন আছে দৈহিক ক্ষেত্রে, যৌন চাহিদা আছে, মানসিক ক্ষেত্রে দুঃসাহসিক অভিযানের চাহিদা আছে, নিয়ম না মানার চাহিদা আছে, সামাজিক ক্ষেত্রে দলবদ্ধতার চাহিদা আছে, ব্যক্তি বোঝার চাহিদা আছে। সমস্ত বিষয়টা আমরা ভাগ করে আলোচনা করব। কৈশোরের চাহিদাকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়: দৈহিক চাহিদা, মানসিক চাহিদা, সামাজিক চাহিদা। আমরা ভাগগুলো আগে একটু লিখে নিচ্ছি সময় বাঁচানোর জন্য। চাহিদাকে আমরা বলেছি তিনটে ভাগে ভাগ। দেখো, প্রথমে বলছি দৈহিক চাহিদা। দৈহিক আর নিশ্চয়ই আবার বারবার বলাবার অপেক্ষা রাখে না, দেহ থেকে দৈহিক। তার দুটো বলেছি, এক হচ্ছে খাদ্যের চাহিদা। কিশোর কিশোরীদের মধ্যে খাদ্যের চাহিদাটা বেশি হয়। কিরকম? কারণ এই যে বারবার বলি ইঞ্জিন বড় হলে তেল তো বেশি খাবি, তার দৈহিক বডি স্ট্রাকচার এত উন্নত হচ্ছে, বড় হচ্ছে, তা যত বেশি সিসির গাড়ি হবে তেল তো তত বেশি খাবেই, খাবার লাগবে। এই সময় কি হয়, খাবারের পরিমাণটা কিন্তু বেড়ে যায় কিশোর কিশোরীদের মধ্যে, ছেলেদের মধ্যে। কিন্তু খাদ্য সেইবার আর এইটুকু ভাতে হচ্ছে না, তাই তো? মানে মাছ দিয়ে হোক, মাংস দিয়ে হোক, আর ডাল দিয়ে হোক, আর খিচুড়ি হোক, মেরে দেবো, তাই তো? কম্পিটিশনে এক বালতি খেয়ে নিতে পারি। খাদ্য আর কি পছন্দের খাবার কিন্তু তৈরি হয়। বিরিয়ানি কারোর ফেভারিট, ফুচকা কারোর ফেভারিট, মিষ্টি কারো ফেভারিট, রসমালাই কারো ফেভারিট, চিকেন কারো ফেভারিট, পনির কারো ফেভারিট, নন ভেজ কারো ফেভারিট, ভেজ কারো ফেভারিট, ফেভারিট ডিশ, ফেভারিট খাবার কিন্তু এই বয়সে কি হয়, ছেলে মেয়েদের মধ্যে তৈরি হয়ে যায়। আর নেক্সট যেটা দৈহিক চাহিদা বলেছি, যৌন চাহিদা। এটা কমন জিনিস, অ্যাজ ইউজুয়াল বিষয়টা আমাদেরকে দেখতে হবে সাধারণ বিষয় হিসেবে। আর আমাদের বাস্তব জীবনে তো আমি কৈশোরকাল ঝড়ঝঞ্ঝার কাল বলাতে হয়, কেন বলা সেখানে বলেছি, যৌনতা নিয়ে আমাদের সমাজে এতটাই ট্যাবু রয়েছে, এতটাই একটা মানে চাপা ভাব রয়েছে, তার ফলে ওপেন সিক্রেট বিষয়টা, এদিকে সিক্রেট আবার ওপেন, ফলে আমাদের সমস্যা বাড়ছে। এই সময় কি যৌন চাহিদা হওয়াটাই স্বাভাবিক। দৈহিক, আমি বারবার বলেছি, পুরুষ কিশোরদের মধ্যে পুরুষের গুণ অর্থাৎ তার যৌনতা সংক্রান্ত সম্পূর্ণ পূর্ণতা প্রাপ্তি হয়, কিশোরীদেরও হয়, ফলে তাদের এই সম্বন্ধে মনের মধ্যে প্রচুর প্রশ্ন জাগে। যৌন চাহিদা মানে এই নয় যে সেই চাহিদা পূরণ করবার জন্য অনৈতিক কাজ, সেটা কিন্তু সেইটা ভাববে না। যৌন জীবন সম্পর্কিত এই সম্বন্ধে জানার বিরাট একটা ইন্টারেস্ট এই বয়সে হয় না। এই সংক্রান্ত কোনো যদি লেখা পাই, কোনো ছবি, কোনো তথ্য পেলে তোমাদের কিন্তু জানার, এই বয়সের ছেলে মেয়েদের জানার বিরাট ইন্টারেস্ট হয়। কারণ এই বয়সে এসে প্রথম ফেস করছি তো আমি আমার লাইফ দিয়ে, ফলে সেটা সম্বন্ধে জানার ইচ্ছা আমার হবেই। এই সময় যৌন চাহিদাটা তৈরি হয়, যৌন জীবন সম্পর্কে বিভিন্ন বিষয়ে জানার চাহিদা। নেক্সট হচ্ছে মানসিক চাহিদা। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কৈশোরকালের মানসিক চাহিদা, মেন্টাল ডেভেলপমেন্ট যে নিডগুলো, মানসিক মন থেকে মানসিক এসে। প্রথম হচ্ছে স্বাধীনতার চাহিদা। কিশোর কিশোরীরা স্বাধীনতা চায়, যেটা তারা পায় না। এরা কি চায় ভাবছে তো আমরা বড় হয়ে গেছি, ফ্লেপার কথাটা বলেছি না স্ট্যানলি হলের ঝড়ঝঞ্ঝার কালের ওখানে, আমরা বড় হয়ে গেছি, বাবা মা কেন আমাদের এই বয়সে যেটা হয় কিশোর কিশোরীদের মধ্যে নিজের বাবাকে কি মনে হয়, মানে অমরেশ পুরী মনে হয় হিন্দি সিনেমার, তাই না? কে লোকটা আমাকে সবকিছুতে বাধা দেয়, শুধু ভাবে যে কবে এসে বলবে সে ডিডিএলজে এর মতো, না যা সিমরান যা, জিলে তেরা জিন্দেগি। এই আশা। বাবাকে ভিলেন মনে হয় তো, মাকে ভিলেন মনে হয় না বাড়িতে, এত বকবক কেন করছে? অর্থাৎ আমরা কি এই বয়সে ছেলেমেয়েরা কি চায়? স্বাধীনতা চায়, যে সবকিছু আমি আমার মতন উড়ে বেড়াবো, চলবো। কিন্তু সেটা তো হয় না, কারণ তোমাদের সিদ্ধান্তগুলো আবেগের বশে চলছে, সব সিদ্ধান্ত ঠিক নয়। আবার আমি এটা কখনোই বলি না কিশোর কিশোরীদের সব সিদ্ধান্তই ভুল, তারা সব ভুল জানে, এটা ভাববারও কোনো কারণ নেই। কিন্তু এই দ্বন্দ্বটা তৈরি হয় এখানে, কনফ্লিক্ট দেবে গার্জিয়ানদের সাথে। এই বয়সে ছেলে মেয়েদের ঝামেলা বাড়িতে হয় না, ভাত খাবো না, রাগারাগি, এটা ছুঁড়ে ফেলা, আবার বাবার হাতে মারধর খাওয়া কি ছেলেদের হয়তো বলে না, মায়ের পায়ের নিচে কি আছে স্বর্গ, আর বাবার পায়ের নিচে জুতো, উঠেই মারবে, তাই তো এই জিনিসটা হয়। অর্থাৎ স্বাধীনতা চায় ছেলে মেয়েরা। নেক্সট, আত্মপ্রকাশের চাহিদা, আত্মপ্রকাশ করা, নিজেকে প্রকাশ করা। আমি আর ছোট নেই, বড় হয়েছি, এটা তোর মাইক নিয়ে বলতে পারি না, কিন্তু বিভিন্ন কাজের মাধ্যমে এটা বোঝাতে চাই আমি এটা পারি। পাড়ার অনুষ্ঠানে সবার আগে যে চট্টট পাতা চেয়ার রেডি করা, জল ছেটানো, তাই তো কোনো মহোৎসব হচ্ছে সেখানে খিচুড়ি দেওয়া, প্রসাদ দেওয়া, মানে সবকিছুতে আমি আছি বড়দের সাথে সাথে, চাঁদা তোলা থেকে শুরু করে এ করা সে করা, পাড়ার কোনো জালসা হচ্ছে সেখানে যাওয়া, এই যে এই টেন্ডেন্সিটা, অর্থাৎ আমি আর ছোট নাই, বড় হয়ে গেছি, এটা বোঝানোর জন্য আত্মপ্রকাশ করার সবকিছুতে আমি আছি, আমার মতন সেরা আর কেউ নাই, এই আত্মপ্রকাশের চাহিদাটা তৈরি হয়। নেক্সট হচ্ছে নিরাপত্তার চাহিদা। কিশোর কিশোরীদের মধ্যে চরম নিরাপত্তার চাহিদা তৈরি হয়। এবার নিরাপত্তা মানে কি, আমার পাশে সবসময় দুটো এনএসজি কমান্ডার দাঁড়িয়ে থাকবে, সিআরপিএফ এর জওয়ান দাঁড়িয়ে থাকবে, সেই নিরাপত্তা না। ওই যে বললাম যৌন জীবন সম্পর্কে দৈহিক পরিবর্তনের ফলে আমাদের এমন কিছু আচরণ এই বয়সে ছেলেমেয়েরা করে, তারা নিজেরাই ইনফিনিটি কনফ্লিক্ট হবে, হীনমন্যতায় ভোগে, ঠিক করলাম তো, ঠিক হচ্ছে তো, ভুল হচ্ছে তো, ইনসিকিউর ফিল করছে, এটার জন্য বাবা বকবে না তো, এটার জন্য স্যারেদের কাছে বকা খাবো না তো, এটার জন্য সমাজের লোক আমাকে খারাপ ভাবছে না তো, আমার এই দৈহিক পরিবর্তনের জন্য অন্যরা কি ভাবছে, এইটা মাথায় কাজ করছে। অর্থাৎ সব কাজের মধ্যে একটা ইনসিকিউর ফিল, আমি এটা করছি এটার জন্য বকা খাবো, এটা করলাম তার জন্য ইয়ে করবো, অর্থাৎ নিরাপত্তাহীনতা মনের দিক থেকে। যদি সিকিউরিটি গার্ডের কথা বলতাম তাহলে তো দেহের দিক থেকে দৈহিক ক্ষেত্রে বলতাম, মনের দিক থেকে এটা একটু নিরাপত্তাহীনতায় বলে ইনসিকিউরনেস ফিল করে, সেইটাকে বলা হচ্ছে এরা চায় নিরাপত্তা। অর্থাৎ আমরা যা করছি সমাজ, আমার পরিবার আমার পাশে থাক, আমাকে সাপোর্ট করুক, এইটা এদের মনের দিক থেকে এরা চায়। নেক্সট, জ্ঞানের চাহিদা। কিশোর কিশোর লাস্ট বলবো দুঃসাহসিক, এটা আরো ইন্টারেস্টিং। জ্ঞানের চাহিদা, কিশোর কিশোরীদের মধ্যে জ্ঞানের চাহিদা প্রবল হয়, তারা সঠিক জ্ঞান চায়, কোনো বিষয় জানার প্রবল আগ্রহ, এটা কেন হচ্ছে, সঠিক তথ্য। বাচ্চাদের মতন কি কেন কোথায় আজগুবি গল্প দিয়ে এদের বোঝানো যাবে না। এদের তুমি উল্টো পাল্টা একটা কথা বলবা, সে ধর্ম বা যে কোনো বিষয় নিয়ে হোক, হ্যাঁ এটা হয় কোনোদিন, এটা সম্ভব, তোমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে, ও কিন্তু প্রশ্ন করবে। কিশোর কিশোরীদের তুমি 2 2 6 বুঝিয়ে দিয়ে বেরিয়ে আসতে, বাচ্চাদের বোঝাতে পারো, শৈশবে বোঝাতে পারছো, বাল্যকালে কিছুটা জোড়াতালি দিয়ে চলেছো, কৈশোরকে পারা যাবে না, এরা কিন্তু প্রশ্ন করবে, কারণ এরা জ্ঞান, পিওর জ্ঞান চায়, যুক্তিনিষ্ঠ জ্ঞান চায়, জ্ঞান জানার একটা প্রবল ইচ্ছা এই বয়সে তৈরি হয়, সেটাকেই বলছি আমরা জ্ঞানের চাহিদা। লাস্ট হচ্ছে মানসিক চাহিদা, লাস্ট দুঃসাহসিক অভিযানের চাহিদা। দুঃসাহসিক অভিযান মানে একদম এভারেস্টে চড়ে গেছি, ইংলিশ চ্যানেল পার হয়ে গেছি, প্রশান্ত মহাসাগর সাঁতরে পার হয়েছি, সেটা নয়। সব কিশোর কিশোরী সেটা করবে তা নয়, কিন্তু পারলে তারা তাও করে। কিশোর কিশোরীদের এই চাহিদার সাথে আত্মপ্রকাশের চাহিদার কিন্তু লিঙ্ক আছে, আগেই বলছি। এই আত্মপ্রকাশ করার জন্যই আসে দুঃসাহসিক অভিযান। এরা নিজেকে জাহির করবার জন্য অনেক ঝুঁকিপূর্ণ কাজ করতে পারে। কিরকম? এবার কোথাও একটা ঝামেলা গন্ডগোল হয়েছে, জানা নেই বোঝা নেই, কি হয়েছে, আমার বন্ধু দুটো ঘুষি আগে মেরে নিল, মানে সবার মধ্যে হিরো হবো, পরে দেখলো আরে যাকে মেরেছি সে নির্দোষ, ঝামেলায় কেস খেয়ে গেল। ওই কথায় কথায় একটা বাজি ধরা, এই কটা মিষ্টি খেতে পারিস, জীবনে হয়তো 10টা মিষ্টি খাইনি, ও আমি 50টা মিষ্টি খাবো খাবো আর ঝোলও খেয়ে নেবো, বাজি ধরে বসলো, এইবার খেতে যে চোখ উল্টে যাওয়ার অবস্থা। অর্থাৎ এরা নিজেকে প্রমাণ করবার জন্য অনেক কিছু পারে। তোমার আশেপাশের এরকম বন্ধু টন্ধু অনেক আছে নিশ্চয়ই, আমার পাড়ায় আছে এরকম, মানে রক্তদান শিবিরে ও এতটাই রোগ, রক্ত আমার থেকেও রোগা, রক্ত নেবে না কিন্তু ও রক্ত দেবেই। সে রক্ত দেওয়ার পরে বেচারা অজ্ঞান, তাকে আবার 6খানা স্যালাইন চড়াতে হয়েছে ওই বেডে শুয়ে, কিন্তু না, পাড়ায় আমি রক্ত দিয়ে হিরো হব। এইরকম দুঃসাহসিক অভিযানের চাহিদাটা এই বয়সেই আসে, এটাকেই বলছে দুঃসাহসিক অভিযানের চাহিদা। এবার আসে সামাজিক চাহিদা। সমাজ থেকে সামাজিক কথাটা হাজারবার বলে ফেলেছি, সমাজের ক্ষেত্রে কিন্তু চাহিদা তৈরি হয়। সামাজিক স্বীকৃতি, আমি সংক্ষেপে লিখেছি স্বীকৃতির চাহিদা, সামাজিক স্বীকৃতি। এই দুঃসাহসিক অভিযান আত্মপ্রকাশের সাথে সম্পর্কযুক্ত, কিন্তু মন আর সমাজ এখানে তুমি কোনোটাকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে, তুমি বলতে পারো স্যার একই জিনিস বারবার বলছেন, না, লিঙ্ক আছে। কিশোর কিশোরীরা যেহেতু সামাজিক স্বীকৃতি চায়, সমাজ আমাকে কি করুক, বড় করুক, আমি বড় হয়েছি এটা প্রমাণ দিক, এরা এই স্বীকৃতির আশায় যা খুশি তাই করতে পারে। এটা করতে পারি, তুই তো ছোট ছেলে, পারবো না মানে, দাও কাকু আমাকে দায়িত্ব, দেখো না কি করি। এই দেখো না কি করি করছে কেন?
ঝুঁকিপূর্ণ কাজ করছে কেন? সমাজ যেন হ্যাঁ এর বেটা বড় হয়ে গেছে রে, এই মেয়েটা খুব কাজের, এই যে স্বীকৃতি পাবার এদের মধ্যে একটা চরম আগ্রহ তৈরি হয়, সেটা হচ্ছে স্বীকৃতির চাহিদা। নেক্সট, বন্ধুত্বের চাহিদা। কিশোর কিশোরদের মধ্যে কিন্তু বন্ধুত্বের প্রবণতা তৈরি হয়, কিন্তু সিলেক্টিভ বন্ধুত্ব। এইবার কিন্তু এই বয়সে বালক বালিকাদের মধ্যে সবার সাথে এরা বন্ধুত্ব করবে না। কার সাথে বন্ধুত্ব করবে? যার সাথে তার মনের মিল হবে, মতের মিল হবে। সে ছেলের সাথে মেয়ের হতে পারে, মেয়ের সাথে ছেলে, দুজন মেয়ের হতে পারে, দুজন ছেলের হতে পারে, একাধিক ছেলে মেয়ের মধ্যে হতে পারে। বন্ধুত্ব নিয়ে এদের মধ্যে সিলেক্টিভ বন্ধুত্ব, বন্ধুত্ব নিয়েই দেখবে আবার ঝামেলা, তুই কেন ওর সাথে কথা বলে, আমার বন্ধু তুই ওর, এই নিয়ে দেখবে আবার ঝামেলা তৈরি হচ্ছে। হামেশাই দেখো ত্রিকোণ প্রেম, ত্রিকোণ সম্পর্ক, এই বয়সটা মারাত্মক জিনিস, কিন্তু বন্ধুত্বের একটা চাহিদা এই সময় তৈরি হয়। লাস্ট, নৈতিক চাহিদা, মোরাল নিড, যেটা কিশোর কিশোরীদের মধ্যে নৈতিকতার চাহিদা। এরা আগে বলেছি বিমূর্ত চিন্তন হয়, বিকাশের মধ্যে বলেছি, বিমূর্ত চিন্তনের ফলে এরা নৈতিকতা জিনিসটা বুঝতে শেখে। এরা ভাবে যারা আমার থেকে বড় তারা সবাই নৈতিক আচরণ করবে, ভালো হবে, এটাই আশা করি। কিন্তু বাস্তবে কি দেখে? বেশিরভাগ পাবলিকই তো আমি জ্ঞান দেওয়ার সময় খুব জ্ঞান দিচ্ছি, অথচ আমি অনৈতিক কাজ করছি। বড়দের অনৈতিক আচরণ দেখে এরা হতাশ হয় যে রে এই লোকটাকে আমি ভালো ভাবতাম, এত বড় বড় ভাষণ দেয়, এই লোক এই সন্ধ্যাবেলা মাল খেয়ে দুলছে, এই যে অনৈতিক আচরণ, এই লোকটা ওর টাকা মেরে দিয়েছে, এই যে এই কনসেপ্টগুলো এদেরকে খুব হতাশ করে, আহত করে। এর থেকে তারাও আস্তে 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 অনৈতিক আচরণের দিকে চলে যায়। এরা চায় সমাজের প্রত্যেকে নৈতিক আচরণ করুক। কিশোর কিশোরীরা কিন্তু সফট হয়, এরা সৎ পথে থাকতে চায়, কিন্তু সমাজ এদের খারাপ করে দেয়। সে নিয়ে আমি বিস্তারিত পরে কোনো এক সময় বলবো। এই হলো কৈশোরকালের চাহিদা। প্রধান তিনটে ভাগ করলাম, দৈহিক চাহিদা, মানসিক চাহিদা, সামাজিক চাহিদা। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ।